তো বন্ধুরা, এই যে সকালবেলা রান্না বান্না করছি, দেখেন ডিমের কারিটা রান্না করছি, চুঁয়ে টাইপ গেল, চুঁয়ে বলতে একটু ধরে টাইপ গেল, কেননা ওইদিকে ভিডিওর কথা আপনাদেরকে বলেইছি, সেই অবস্থা দেখে, পরিস্থিতি দেখে। তো যাই হোক, যতই হোক ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। দেখেন এবারে ভালোভাবে জলটা দিয়ে, ডিমটা দিয়ে একটু কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো। আজকে কিছু সবজি টবজি বেশি ছিল না, তাই জন্য এই ডিমের কারি আর ডালটাই বরকে করে দিলাম। আর ঘরের খাবার তো, আমার হাতে রোজ যাই করে দিই ও তাই খেয়ে নেয়। আর কি বলুন তো, আলুটাও শেষ হয়ে গেছে, আলুটা বিকালে যেয়ে কিনতে হবে আমাকে, এরকম অবস্থা। আর এত সকালবেলা তো দোকান খুলে নেই, সম্ভব নয় কারোর দোকান খোলা, আমার মতন তো সবাই সকালে উঠবে না। তো এই তো আমিও উঠতাম না, বর কাজে যাচ্ছে বলে তাই জন্যই উঠতে হচ্ছে, না হয় আমারও উঠতে ইচ্ছা করে না সকালবেলা। আর এখন কি বলুন তো, এমন 1 বছর 1.5 বছর দিয়ে উঠে উঠে এমন অভ্যাস হয়ে গেছে, এখন ফের উঠে পড়তে হয়, এখন অভ্যাস হয়ে গেছে। তো যাই হোক, দেখেন এবারে ফ্যানের মারটা ঝরিয়ে দিচ্ছি ভালোভাবে। তো ওইটা ওইরকমভাবে থাক, আর আমি এইদিকে যতটুকু কাজ করার করে নিই। আর এইদিকে কি বলুন তো, আমি ঘর ফর ঝাড়ু টাড়ু সব দেওয়া হয়ে গেছে, আর আমি গোসলটাও করে নিয়েছি, গায়ে জল ঢালা যতটুকু সকালবেলা তো ঢালা হয়ে গেছে। আর বরের টিফিন আরে প্যাক করি, ডালটা তো ঠান্ডা করতে দিতে হবে বলেন, তাই জন্য ডালটা ঠান্ডা করছি। আর এটা কি বলুন তো, ফোড়ন দিয়েছি পেঁয়াজ, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা ছিল না, পেঁয়াজ আর রসুন ফোড়ন দিয়েছি এইরকম। আর আমার বাড়িতে কদিন ধরে আপনারা বুঝতে পারবেন যে এটা নেই ওটা নেই, কেননা বরের ছুটি পাচ্ছে না বর, তাই জন্য আর ওই তো ছুটি না হলে গুছিয়ে বাজারগুলো করতে পারে না। আর আমি মেয়ে মানুষ, আমি অত বাজার টাজার করতে পারি না। সামনে যেই
হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দিয়ে আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। আমার সঙ্গে না একটা জিনিস খুব অঘটন ঘটেছে, কি জানেন? আমি কালকে রাত্রে একটা শর্টস আপলোড করেছিলাম, সেটা এবারে পাবলিক করব বলে আমি পাবলিক করে দিয়েছি, ঠিক আছে? শর্টসটা হচ্ছে সে যেমন ইসলামিক ভিডিও রিলেটিভ থাকে সেইটা রাত 12টার সময়, তো সেইটা পাবলিক না করে আমি বাই মিস্টেক আমি করে দিয়েছি মেন ব্লগ পাবলিক। আমার একটু খেয়াল নেই কালকে পর্যন্ত, আমি জানি মেন ব্লগ এখনও আপডেট হচ্ছে, আপলোড হচ্ছে। তো যাই হোক, তখন আমার থাম্বনেল না টাইটেল কিছু বানানো হয়নি। আমি মনে করেছি শর্টের যা এই টাইটেল লাগানো, সেটা টাইটেল লাগিয়ে আমি আপলোড করে দিয়েছি। তো আমি আরামসে রিল্যাক্সে রয়েছি। তো আজকে ঘুম থেকে উঠে আমার এই অভ্যাস নেই যে আমার মোবাইল চেক করা, আমার এই অভ্যাসটা একদমই নেই যে মোবাইল ঘাঁটা কি কি। আমি এবারে দেখলাম যে 5টা বাজে, 5টা কত 20 না 15, আমি ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সব সংসারের কাজকর্ম আরামসে করেছি। এবারে করার পরে আমি 7:30 না 7:19-এ আমি ওই ঘরে গেলাম, গিয়ে আমার বরের কাছে একটু শুয়ে একটু বসে তারপরে আমি দেখলাম, বলি না এই থাম্বনেল টাম্বনেল বানিয়ে নিই, আর তার আগে ওয়াইটিতে যাই একটু দেখি ওয়াইটির কি পরিস্থিতি। ওয়াইটি গিয়ে দেখি না আমার মেন ব্লগ পাবলিক হয়ে বসে আছে।
13 না 14 জন দেখেও নিয়েছে, ভাবতে পারছেন? আমার তো মানে কথা মাথায় একদম কি বলবো, মানে অস্থির ভাব লাগলো। আমি বলি কি ব্যাপার এটা। তারপরে আমি ভাবলাম যে কালকে যে শর্টসটা আমি ইয়ে করবো বলে সেটা বাদ দিয়ে আমি মেন ব্লগটাই পাবলিক করে দিয়েছি। তো তারপরে এখন থাম্বনেল টাইটেল আরে সব বানালাম, বানানোর পরে এই যে রান্না টান্না সব করেছি। আর এই ঘরটা কি সুন্দর লাগছে, গুছিয়ে গাছিয়ে রেখেছি বলে তাই জন্য। আর এই যে এখানে ডিমের কারিটা, ডাল আর ভাতটা করে ফেলেছিলাম, ডিমের কারিটা হয়ে গেছে, আর কোনো সবজি টবজি নেই তাই জন্য। ভাবা যায় কতদিন পরে ব্লগ আপলোড করলাম এরকম, এটার ভালো আমি ভিউজই পাবো না, উল্টো পাল্টা টাইম হয়ে গেছে তাই জন্য। আর যা হয়েছে হয়েছে, বাদ দে, এত ভেবে লাভ নেই তাই না? যেটা হয়ে গেছে সেটা বাদ দাও, যেটা হবে সেটা ধরো, এটাই হচ্ছে ব্যাপার। তো বরমশাই ঘুমাচ্ছে, এখন 8টা যেহেতু বাজে না, আমার সব সংসারের কাজ আর হয়ে গেছে। দু জগ গায়ে দু জগ জল ঢেলে দিয়েছি, মুড়ি ভিজিয়ে খেয়েছি, খালি পেটের ওষুধ খেয়েছি, ভর্তি পেটের ওষুধ খেয়েছি, তারপরে ভিটামিন খেয়েছি, সব কিছু খাওয়ার ডান। এবারে গলাটা পুরো জ্বালা পোড়া করছে, এখানটা মনে হচ্ছে একটু ঠান্ডা পানি গলা দিয়ে নামলে গলাটা শান্তি হবে। এই ঘরটা আমার খুব ভালো লাগে জানেন, খুব ভালো লাগে এই ঘরটা। এই ঘরটা পুরো ফাঁকা, একটা শুধু ফ্রিজ আছে, আর গোটা ঘর আমার কি সুন্দর ঝরঝরে তরতরে পরিষ্কার পরিচ্ছন্ন। ওই ঘরটাও করে রাখি, কিন্তু এই ঘরটা খুব ভালো লাগছে, ফাঁকা ফাঁকা এই জায়গাটা খুব মনে হচ্ছে এখানটা কিছু একটা মানে করে ভরাট করতে হবে এই জায়গাটা। যাই হোক করে দেবো। আর নতুন পাখাটা যে কিনেছি, আল্লাহ আমার বরের আমি শুক্রিয়া আদায় করেছি, এত সুন্দর পাখাটার হাওয়া ফ্রেন্ড আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অসাধারণ হাওয়া, অসাধারণ হাওয়া। যাই হোক চলুন একটু ফ্রিজ থেকে গলা ঠান্ডা করি পানি খেয়ে। ডালটা করেছি, সেই ইয়ে দিয়েছি, মানে ফোড়ন দিয়ে ডাল করেছি, রসুন পেঁয়াজ যেমন ফোড়ন দিয়ে ডাল করেছি। একটু যদি আম থাকতো কাঁচা আম ওতে দিতাম, ভালো লাগতো খেতে। এখানে জানেন আমার কুলেখাড়া পাতা এখন খাওয়ার দরকার, আমি কুলেখাড়া পাতা এখানে পাচ্ছি না। আর বর বলছে, বলে পায়েল যাদবপুর দিয়ে যে আনবো, যাদবপুরের বাজার শোরুম থেকে অনেকটা দূরে, কি করা যায় বলতো? আমি বলি ওইটাই তো হচ্ছে কথা। চলুন একটু ঠান্ডা পানি নিয়েছি, ঠান্ডা পানি গলায় দিই। আর টিফিন তো বলতে ওইটা দাঁড়ান ডিমটা একটা কারিটা প্যাকই করে নিই, একেবারে ক্যামেরা চালু করতে করতে কি একটু পরে ভাতটা প্যাক করে নেবো, হয়ে যাবে। ভাতটা উপর দিয়ে আছে। তা আমার বর বলছে, বলে যেই একটু শরীর খারাপ ভালো হয়েছে অমনি আর সকালবেলা উঠে হই হই করা। হ্যাঁ আমি বলি হ্যাঁ।
এমন অভ্যাস হয়ে গেছে, শরীর যখন খারাপ হচ্ছিল তো আমার ঠিক ঘুম ভেঙে যেত, কিন্তু আমার যে উঠে এইখানটায় আমি এসে রান্না করবো তো সেই ক্ষমতা আমার ছিল না। দুদিন, তবে সব দিন করি, সব দিনই আমি করে দিয়েছি আমার বরকে, দুদিন শুধু করে দিতে পারিনি, দুদিন যখন অতিরিক্ত বাড়াবাড়ি। একদিন তো রান্না করেও আমার আর এসে মানে এসে যে আমি টিফিন প্যাক করবো সেই ক্ষমতাটা ছিল না, এত মাথা ঘুরছে, এত আমার বরকে আমি দুটো দুটো দেখছি, আমার বর বলছে আরে বেচারির এত শরীর খারাপ, ও ভয় পেয়ে গেছে সেদিন। বিসমিল্লাহ, এই যে নিয়ে নি, হ্যাঁ একটা আমার জন্য রাখি আর একটা আমার এখন প্রত্যেকদিন একটা করে ডিম সেদ্ধ সকালে খাওয়া উচিত, বড় ওইটাই বলছে। আমি বলি না আমি খাবো না সেদ্ধ টেদ্ধ, থাকলে আমার একদিন হয়ে যাবে তরকারি না। চলুন ঘরে যাই। হ্যাঁ গ্যাসটা অফ করছি। আর গ্যাসওয়ালা গ্যাস দিয়ে গেছে তো, আমাদের এইখানটায় গ্যাস ছিল তো, গ্যাসওয়ালা যে গ্যাস দিতে আসছে সে আমাকে এসে বললো, বলে এইখানটা গ্যাসটা তুমি রাখো না ভাবি, তুমি এদিকটায় গ্যাসটা করে রাখো, কেন পাইপটা একটু যতটা দূরে থাকবে তোমার ওভেনের থেকে গ্যাসটা তোমার ততটাই ভালো। আমরা ঠিক আছে ওইখানটায় করেই যাই, করে দিয়েছি। গ্যাসওয়ালাটার এত ভালো অভ্যাস, অভ্যাস বলতে খুব ভালো মানুষ, বয়স্ক মানুষ, খুব ভালো মানুষ। ওনাকে যদি রাত 10টার সময় ফোন করা হয় যে গ্যাস এসে গেছে দিয়ে যেতে পারবেন, সম্ভব আপনার? ওনার যদি সম্ভব থাকে উনি রাত 10টা কেন 11টার সময় আমার পর্যন্ত পৌঁছে দিয়েছে। কিন্তু সেদিন যে সম্ভব হয়েছিল না, রাতটা আর পৌঁছায়নি, সকালবেলা এসেই পৌঁছে দিয়েছে। চলুন হ্যাঁ।
তো বন্ধুরা এই তো ঘরটার মুছছি এবারে, দেখেন ঘর মোছা লাঠি নিয়ে ঘর মুছে নিচ্ছি। ওই ঘরটা মোছা হয়ে গেছে, আর আপনাদের সঙ্গে শেয়ার করা হলো না, আর একটু অন্ধকার মতো লাগছে বলে তাই জন্য আমি লাইটটা অন করে দিলাম। আর আমি এইবারকে কি বলুন তো, নাইটি মারতে দিয়েছিলাম যে নিচের দিকে ঝুলটা, তো আমার একদম ভালোভাবে মেরে দেয় না, মানে ইকুয়াল মানে সমান মেরে দেয় না, আপনারা দেখলে বুঝতে পারবেন, উল্টো পাল্টা মেরে দিয়েছে। যাই হোক, যা করে দিয়েছে করে দিয়েছে। আর আমি তো এই মানে দোকানে আমি তো এতেই পেয়েছিলাম না, কেননা এই টাইম মানে এই টাইমেই বলি, এক টাইমে ওই ঈদের টাইমে দোকানে তো ইয়ে পাওয়া খুব মুশকিল। আর আমি ঈদের কয়েকটা দিন আগেই এই নাইটি মারা বলো চুড়িদার টুড়িদার করতে দিয়েছিলাম, তো করে দেয়নি, একটা মেয়েকেই দিয়েছিলাম, বেশি টাকা দিয়ে সে করে দিয়েছে, তো এমন করে দিয়েছে, যা করে দিয়েছে করে দিয়েছে। তো এইদিকের ঘর মোছা হয়ে গেছে, দুটো ঘর। তারপরে দেখুন কিচেনে চলে আসলাম। কিচেনে এসে এবারে ইয়েগুলো বাসন কোসনগুলো মেজে নিচ্ছি আমি। আর এখন আমার খিদে এত কমে গেছে, এত কমে গেছে ফ্রেন্ড, বলার মতো নয়। আমি একদম বেশি ভাত নষ্ট করি না এখন, আমি বাচ্চা ছেলেদের মতন এক গাদাটা করে ভাত নষ্ট করছি, কেন জানি না। তো যাই হোক, খিদেটা নেই, কী করা যাবে আর, তাই না বলেন? আর এই গরমেতে না আমার শুধু কেন, কোনো মানুষেরই খিদে নেই। আম ডাল শুধু হলে আর একটু আলু মাখা হলে তবুও যেমন ভাতটা তো মুখে ভালো লাগছে, না আর কিচ্ছু দিয়ে ভাত খেতে ইচ্ছে যায় না, যতই মাছ মাংস যাই রান্না করছি না কেন।
তো আমার সঙ্গে তো এটা হচ্ছেই, তো আপনাদের সঙ্গেও নিশ্চয়ই হচ্ছে। তো যাই হোক, ভাতে দেখুন অনেকটা ভাত রয়ে গেছে, সেটা আমি বাসনটা এই হাতে বাটিতে রেখে দিলাম। রেখে হাঁড়িটা আজকে হাঁড়িটাও মেজে নিচ্ছি। আমি দুই বেলায় ভাতের হাঁড়ি মেজে দিই, আগে আমি মাজতাম না, এখন পসিবল হয় বলে মেজে দিই। এখন ঘরে জলটা তাই জন্য আর ওই, আর আগে ওই বাড়িতে যখন থাকতাম বেহালার ওই বাড়িতে, তখন তো ঘরে জল ছিল না, আনতে হতো, তাও তো এক একবার মেজে নিতাম আমি। ওই মানে খারাপ লাগে দেখতে, খারাপ লাগার জন্য আর কিছুই না। তো যাই হোক, একটা একটা করে বাসন মেজে নিচ্ছি, অনেক কটা বাসন পড়ে গেছে, তো মেজে এবারে গোসল করতে ফের ঢুকবো। বিকেলবেলার দিকে গায়ে না জল ঢাললে হয় না এখন যেন, এত কাজ করি তো পুরো ঘেমে ভিজে যাই, তো তাই জন্যই বিকেলবেলার দিকে একবার গায়ে জল, মোট কথা তিনবার হয়ে যাচ্ছে গোসল করা। রাত্রেবেলাও গরমের চোটে ভাবি একবার করে গোসল করে নিই, তারপর বিকেলবেলা গোসল করতে হয় একবার করে, আর সকালবেলা তো রয়েছে গোসল করতেই হয়। হ্যাঁ, তো যাই হোক, ভালোভাবে হাঁড়ি বাসন মেজে মেশিনটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ফ্রেন্ড, পরিষ্কার করে তারপরে তার কথা। আর এই তো আমার একটু মনটা খারাপ, কেন মনটা খারাপ জানেন? আজকে এত রোদ্দুর, এত রোদ্দুর, কি বলবেন। আমি আমার বরের কথা ভাবছি যে ওর কতটাই না কষ্ট হচ্ছে কাজ করতে, আর অনেক অসুবিধা হচ্ছে। তাই আমার মায়ের সঙ্গে কথা বলতে বলতে বলছিলাম, মা বলছে কদিন বল না ছুটিতে থাকতে এত গরমে। আমি বলি শুনছে কই আমার কথা, শুনছে না তো, শুনলে তো হয়ে যায়, তাই না বলেন? আর এই যে পানি ছিটিয়ে দিচ্ছি, এইগুলো এবারে গ্যাস স্ল্যাবটা মুছে নেবো ভালোভাবে। যতই ভালোভাবে মুছি, একটু রান্না টান্না করলেই যেমন চেল চিপচিপা হয়ে যায় মনে হয়। যাদের মুছে না তাদের ব্যাপারটা আলাদা, যারা মুছে তো সবসময় পরিষ্কার রাখে তাদের একটু নোংরাতেই মনে হয় যেমন অনেক নোংরা, এটা আমার যেন মনে হয়। আর আমি এরকমভাবেই প্রত্যেক দিন ডিপ ক্লিন করি দুবেলাই, তো আমার তাই জন্য গ্যাসের চুলো খুব পরিষ্কার থাকে। কেউ আসলে না আমার বাড়িতে বলে তোমার গ্যাসের চুলো বলো স্ল্যাব বলো কি পরিষ্কার করে রেখেছো, তুমি কি পরিষ্কার রাখো? আমি বলি হ্যাঁ, তো এগুলোই তো করি সারাদিন, আর কি করব, তাই না ফ্রেন্ড বলেন? তো যাই হোক, বাসনগুলো এবারে ধুয়ে নিই একটা একটা করে, আর তার আগে ক্যামেরাটা সেট করে নিই। এই যে ক্যামেরাটা সেট করা হয়ে গেল, তারপরে বাসন কুসন ধুয়ে দিচ্ছি ভালোভাবে। তো এটা খুলে গেছিলো কড়াইটা, কতটা খারাপ হয়ে গেছে, মানে নোংরা টাইপ হয়ে গেছে। এটা পরিষ্কার করব দেখি কখন কোন টাইম সময় হয় আমার, কোন টাইম মন যায় পরিষ্কার করার, পরিষ্কার করতে হবে ভালোভাবে। তো পরিষ্কার করে নিলে তারপরে এটা ফের যেমন করে তেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে, তাই না বলেন? ওইটার জন্য কিচেনটা খারাপ লাগছে আমার যেন মনে হচ্ছে। এই তো যাই হোক, আর মুখ হাত যেমন শুকিয়ে গেছে, আমার মাও বলছে ভিডিও কলে দেখে, আর আমার বড় বলছে মুখ হাত শুকিয়ে গেছে তেমন তোর। তো যাই আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আর গরমটা পড়া মুখেই তো সবারই শরীর খারাপ হয়, সবারই চোখ মুখ ঢুকে যায়, শুকিয়ে যায়, তাই না বলেন? তারপরে গরমটা যখন শরীরে অ্যাবজর্ব করে নেওয়া হয় তখন সব নর্মাল, যেমন করে তেমন, যেমন শীতটা পড়া বর্ষাটা পড়ার টাইম তেমনই। তো আমি তো অনেক অপেক্ষা করছি বর্ষার, কে কে আমার মতন অপেক্ষা করছেন বলেন? আমি বর্ষাকাল ভীষণ পছন্দ করি, আমার একটা প্রিয় কাল হচ্ছে বর্ষাকাল, সত্যি কথা বলতে।
কেন জানি না, আমি ভীষণ পরিমাণে পছন্দ করি বর্ষাকাল। অনেক অনেক মানুষ আছে শীতকাল লাভার, কিন্তু আমি শীতকাল লাভার অত নয়। তো আমার বর্ষাকাল ভীষণ পছন্দ। হালকা হালকা বৃষ্টি হবে রাত্রেবেলা, আর পাখা চলবে, হালকা একটা কাঁথা মুড়ি দিয়ে ঘুমাবো, উফ, ওই যে ফিলিংসটাই আলাদা, আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। ফের বর্ষাকালে গ্রামের দিকে একটু ঝড় বৃষ্টি হলে তো কারেন্ট চলে যায়, ওটা খারাপ লাগে। কী বলুন তো, বৃষ্টি হবে কিন্তু ফ্যান চলবে, ঘুম হবে রাত্রে, এটা আমার হেভি লাগে। তো যাই হোক, দেখেন কিচেন টিচেন সব পরিষ্কার পরিচ্ছন্ন করার পরে নাতাটা নর্মাল পানি দিয়ে ধুয়ে মেলে দিলাম, কেননা সকালবেলা সাবান পানি দিয়ে ধুয়েছিলাম তাই জন্য। আর এই যে কিচেনটা, তারপরে হয়েটা ডাইনিং প্লেসটা সব মুছবো বলে তো ন্যাকড়াটা ভিজিয়ে নিলাম। আর আগের ন্যাকড়াটা আমাদের বাড়িওয়ালার ছিল, তো বাড়িওয়ালার মা উপরের ফ্ল্যাটে থাকবে, ওনাকে আমি নিজেই দিয়ে দিলাম, বলে আপনি ফের নেবেন কেন, ওটা তো ভালোই রয়েছে, আপনি ওটা নিয়ে চলে যান। আর আমার যারা প্রথম থেকে ব্লগ দেখছেন, আমার প্রথম এই বাড়িতে ঢোকার আগের দিনকে আমার বর এই ন্যাকড়াটা আমাকে কিনে দিয়েছিল। এতদিন আমি কার্নিশেই তুলে রেখে দিয়েছিলাম, কেন লোকের জিনিস ইউজ করবো বলেন। তখন ছিল না সেই ব্যাপারটা আলাদা, মানে ছিল বলতে ছিল না বলতে উনি ছিল না, সেই ব্যাপারটা আলাদা, কিন্তু উনি এখন চলে আসছে, সেটাকে নেওয়াটা আমার ঠিক হবে, তাই জন্য দিয়ে দিলাম আমি। তো এটাই, যেই ঝাড়ুটাও ইউজ করছিলাম ওই ঝাড়ুটাও দিয়ে দিয়েছি, আমার আলাদা ঝাড়ু, তারপরে এই যে ঘর মোছার এগুলো সব বার করেছি। আমি না অনেক কাল আগে মপ ইউজ করতাম, মপ একদম ভালো না, মপে এই যে ঘর মোছার লাঠিটা না টানতে খুব অসুবিধা হয়, এত ভারী হয়ে যায়, কিন্তু এইগুলো খুব কমফোর্টেবল, টানা যায়, খুব ভালো এই ন্যাকড়াগুলো। আমার তো ভীষণ পরিমাণে ভালো লাগে এই ন্যাকড়াগুলো। এমন ন্যাকড়া ইউজ করবেন হালকা দেখে, ঘর মোছার টাইমটায় খুব সুবিধা হয়। আর মপগুলো খুব টানের অসুবিধা। আমার না বর বলে যে একটা মপ কিনবি, মপটাই কিনে দেবো, আমি বলি না, মপ কিনলে অসুবিধা আছে। তো আমি এখন নেই, বরের এই যে দেখছেন বর এডিটিং সেরেছে কেমনভাবে, আমি নেই, আমি গোসল করতে বুঝি ঢুকেছি না ঢুকবো, তার আগে মোবাইলটা ভাবছিলাম চার্জ দিয়ে যাব, না বাথরুমে রয়েছি, আসবো এক্ষুনি, ওদিকটা পরিষ্কার করছি, এসে এবারে ভালোভাবে মোবাইলটা চার্জে দিয়ে দেবো এক্ষুনি। চার্জে দেওয়ার পরে নিচে ফের যাবো, কিছু কেনাকাটার রয়েছে তাই জন্য। এই যে বন্ধুরা দেখেন নিচে আসলাম, কিছু কিছু জিনিস কেনাকাটা করছি। তো কী কী কেনাকাটা করছি ঘরে গিয়ে বুঝি আর দেখানোর সময় হবে না। এই যে আম নিচ্ছি, কাঁচা আম, বললাম না আপনাদেরকে কাঁচা আম ডাল আর আলু মাখাটাই খেতে ভালো লাগবে। এই যে টমেটো নিয়েছি, আলু নিয়েছি, এই কটাই জিনিস, আর একটু ফল নিয়ে নিয়েছি। তো যাই হোক, বাড়ির ভেতরে যাচ্ছি আমি। আমি আপনাদেরকে বললাম চলেন বন্ধুরা, নেওয়া হয়ে গেছে, ভেতরে যাই, একবারেই ভয়েসটা দিয়ে দিচ্ছি মিউট করে, তো আর কি করা যাবে। যাই হোক, এই তো ফল খাওয়ার পরে আমার মনে পড়েছে আমাকে ব্লগ বানাতে হবে, তাই জন্য লাস্ট ফিনিশিংটা দেখিয়ে দিলাম পেঁপে, আর সব ফল খাওয়া হয়ে গেছে, আর এইটা হচ্ছে আম। তো এইটুকুই, ধন্যবাদ।